বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ধর্ম ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নেয়াকে ইসলাম কখনো সমর্থন করে না। আজ রাজধানীর কাকরাইলে ইসলামিক ফাউন্ডেশন পরিচালিত নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষার কেয়ারটেকারগণদের দেশ ও জাতি গঠনে অগ্রণী ভূমিকা শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। ইসলামিক ফাউন্ডেশন বোর্ড অব গভর্নর্সের গভর্নর মাওলানা শাহ মোহাম্মদ নেসারুল হকের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন রেসিডেন্সিয়াল মডেল কলেজের ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, ইসলামিক ফাউন্ডেশনের সাবেক পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম, মৌসিক কেয়ারটেকার কল্যাণ পরিষদের সভাপতি জবাইদুর রহমান। মির্জা ফখরুল বলেন, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠায় সকলকে সচেতন থাকতে হবে। তিনি আরো বলেন, দেশের ছাত্র জনতা জীবন দিয়ে ফ্যাসিস্টদের বিতাড়িত করেছে। এই সুযোগকে কাজে লাগিয়ে সকলের অধিকার সুরক্ষায় কাজ করবে বিএনপি।
মূল বিষয়টা হচ্ছে একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি। আমরা হচ্ছে একটা উদারপন্থী গণতান্ত্রিক দল। আমরা বিশ্বাস করি গণতন্ত্র যদি একটা দেশে থাকে তাহলে সকল শ্রেণীর, সকল ধর্মের, সকল বর্ণের মানুষের অধিকারটাকে প্রতিষ্ঠিত করা যায়। আর যদি সেটা না থাকে তাহলে কারোর অধিকার প্রতিষ্ঠিত করা যায় না। ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়ে নেওয়া, এটা কখনোই আপনার ইসলাম এই কথা বলে না। তো এই যে ত্যাগ সকলের, এই যে 1400-1500 ছেলেকে হত্যা করা হলো, সবকিছু মিলিয়ে যে সুযোগ এসছে, আসুন আমরা সবাই মিলে অন্তত এই জায়গাতে আমরা ঐক্যবদ্ধ হই যে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে গ্রহণযোগ্য একটা নির্বাচন করে আমরা একটা গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক পার্লামেন্ট গঠন করি, যার মধ্য দিয়ে আমরা আমাদের সমস্ত সমস্যাগুলোকে তুলে ধরতে পারবো। পার্লামেন্টে আলাপ হবে, সেই পার্লামেন্টে ডিসিশন হবে এবং সেটাই হবে জনগণের সিদ্ধান্ত।